আজকে ভিডিওয় তোমাদের কুমোরটুলির যে ছোটো লক্ষ্মী প্রতিমাগুলো রয়েছে সেই প্রতিমাগুলো তোমাদের দেখাবো আজকে। এখানে এটা হচ্ছে মা তারা শিল্পালয়, এটা হচ্ছে আপনার ওম মহাদেব শিল্পালয়, দেখছি চক্ষুদানের কাজ চলছে। এরপরে নিয়ে যাবো কৌশিক পালের শিল্পালয়। এটা হচ্ছে কৌশিক পালের শিল্পালয়, দেখছি এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর লক্ষ্মী মূর্তি তৈরি করা রয়েছে।
আখি
এই যে এই কথা না, একটা ঠাকুর এখন আলোটা খুলে
যে মনের আছে এত মাধুরী, সে কেন চলেছে।
তো বন্ধুরা, মা দুর্গা রওনা দিচ্ছে কৈলাসের পথে, তবে ঘর আলো করে এবার আসছে মা লক্ষ্মী। তো আগে ভিডিও তোমাদের দেখিয়েছি যে কুমোরটুলিতে ওম মহাদেব শিল্পালয়ে লক্ষ্মী প্রতিমার দাম কেমন। চলো এবার না হয় দেখে আসি কুমোরটুলিতে কেমন কেমন ছোটো লক্ষ্মী প্রতিমা তৈরি হচ্ছে এবার। হ্যাঁ, শুধু ছোটো প্রতিমা না, আর কুমোরটুলিতে কিন্তু বিশাল আকারে লক্ষ্মী প্রতিমা এবার তৈরি হচ্ছে। তো চলো দেখে যা আসা যাক কেমন প্রস্তুতি চলছে লক্ষ্মী পুজোর, আর দামগুলো না হয় পরে ভিডিওতে জেনে নেবো। চলো যাওয়া যাক। প্রথমে চলে আসলাম কৌশিক পালের শিল্পালয়, অর্থাৎ যতীন দাস পাল অ্যান্ড সন শিল্পালয়। এখানে দেখছো মা লক্ষ্মী সাজানোর কাজ চলছে। ভিডিওটা কিন্তু দু একদিন আগে করা, তখন কিন্তু মা লক্ষ্মী সাজানোর কাজ চলছিল। এখন কিন্তু গেলে তোমরা দেখতে পাবে যে মা লক্ষ্মী প্রতিমা সাজিয়ে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরপরে আস্তে আস্তে এগিয়ে যাব পরবর্তী শিল্পালয়ে। এরপরে যাব আমি ওম মহাদেব শিল্পালয়। তো এই যে শিল্পালয়, এখানে কিন্তু শিল্পী হচ্ছে জয়ন্ত পাল, আর তিনি সাধারণত ফাইবার প্রতিমা তৈরি করে থাকেন। তবে তার মা রয়েছে এক মহিলা শিল্পী, তিনি কিন্তু এই ছোটো লক্ষ্মী প্রতিমাগুলো তৈরি করে থাকেন। এর যে দাম, দামটা তোমাদের কিন্তু আমি আগেই জানিয়েছি। এরপর এগিয়ে যাব বেশ কয়েকটা শিল্পালয়। এখানে কিন্তু কুমোরটুলিতে বেশ কয়েকটা শিল্পালয় রয়েছে, তার মধ্যে একটি শিল্পালয় এটা। যাব শ্রীরাম শিল্পালয়। এখানে কিন্তু অন্য রকমের একটু অন্যভাবে মা লক্ষ্মীকে তৈরি করা হয়েছে। খুব সুন্দর সুন্দর মায়ের প্রতিমা কিন্তু তোমরা এখানে আসলে দেখতে পাবে। দেখছো একেবারে পুরো মনে হচ্ছে যে তিনি ধন সম্পদের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী, তিনি বিষ্ণু পত্নী। তো সত্যি অপরূপ সুন্দর লাগছিল। চলে আসলাম মোহনবাসী রুদ্রপালের শিল্পালয়। দেখছি এখানে কিন্তু মায়ের চক্ষুদান হয়ে গেছে, মায়ের কাপড়ের কাজও হয়ে গেছে, বাকি রয়েছে সাজের কাজ আর যে চুল লাগানোর কাজ। তো সেগুলো কমপ্লিট হলে কিন্তু খুব সুন্দর লাগবে প্রতিমাগুলো। রয়েছি মোহনবাসী রুদ্রপালের শিল্পালয়ে। ভিডিওগুলো করেছিলাম বেশ কয়েকদিন আগে, তো তখন কিন্তু লক্ষ্মী প্রতিমা তৈরি হয়নি। যতটুকু তৈরি হয়েছিল ততটুকু ভিডিও আমি রেখেছিলাম। রিসেন্টলি যাওয়া হয়নি কুমোরটুলিতে, তো ভাবছিলাম কালকে একবার যাবো, গিয়ে তোমাদের ভিডিওটা তৈরি করে পাঠাবো। এটা দেখছো কিন্তু তরুণ পাল, এবছরের যে দুর্গামূর্তি তৈরি করেছিল সবথেকে সুন্দর কিউট দুর্গামূর্তি, সেই তরুণ পালের শিল্পালয় এটা। বাবা বুড়ুরা শিল্পালয় কিন্তু আর একটা এআই যে লক্ষ্মী প্রতিমা সেটা তৈরির কাজ চলছে। আর এবছরের কুমোরটুলির সবথেকে বড় প্রতিমা কিন্তু এই তরুণ পালের শিল্পালয়ের ঠিক আগে যে শিল্পালয় রয়েছে সেখানে তৈরি হচ্ছে, দেখছো সেই মূর্তি।
এটা হচ্ছে মা তারা শিল্পালয়। এখানে কিন্তু ছোটো ছাঁচের মূর্তিগুলো শুধু বিক্রি হয়, তো তারই কিছু প্রতিমা তোমাদের দর্শন করাচ্ছি এখন। মা তারা শিল্পালয় এটা। এবার চলে যাব আমরা বুবান পাল শিল্পালয়। দেখে থাকবে যে কুমোরটুলি ঢুকতেই ঢুকেই দেখবে কিছুটা পথ গিয়ে চায়না পালের শিল্পালয়ের পরে রয়েছে বুবান পালের শিল্পালয়। এখানে কিন্তু ছোটো ছোটো লক্ষ্মী প্রতিমা তৈরি হচ্ছে। আর এই যে দোকানটা, এটা কিন্তু তরুণ পালের শিল্পালয় যেতেই কিন্তু পড়বে। অপরূপ সুন্দর ছোটো ছোটো লক্ষ্মী প্রতিমা কিন্তু এখানে তৈরি হচ্ছে। আর দেখলাম মা লক্ষ্মীর হাতেই মা লক্ষ্মীর প্রতিমা তৈরি হচ্ছে। খুব সুন্দর লাগলো কিন্তু এই প্রতিমাগুলো দেখে। বন্ধুরা, এই প্রতিমাগুলোর দাম কেমন সেই ভিডিওটা আমি পরে নিয়ে ফিরবো। আবার নিয়ে ফিরবো মানিকতলায় যে পটুয়াপাড়া রয়েছে সেখানের প্রতিমার দাম কেমন, তো তার জন্য অপেক্ষা করো। কালকে সন্ধ্যাবেলার মধ্যে আমি সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, সেখানে দাম কেমন সেটাও তোমাদের জানিয়ে দেবো। বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন তোমরা সকলে ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে কিন্তু আমার চ্যানেলটা আর ফেসবুক পেজটা moumita pravas সাবস্ক্রাইব করে রাখো ও ফলো করে রেখো। ধন্যবাদ।